আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম। এখানে আমি আজকে খুদের ভাত বা অনেকে বুয়া ভাত বলে, অনেকে অনেক কিছু বলে, আর হচ্ছে ভর্তা বানাবো। এখানে আমি ভর্তার জন্য কালিজিরা ভর্তা বানাবো, শুটকি ভর্তা বানাবো, আর হচ্ছে ধনে পাতার ভর্তা বানাবো। এই জন্য সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর অনেকগুলো দেশি ধনে পাতা নিয়েছি। যাই হোক, এখানে এই তো খুদের চাল, এই যে এটাকে বলে, এই চাল হচ্ছে খুদের চাল দিয়ে আর মানে একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে রান্না করব। আর রাইস কুকারে রান্না করে ফেলবো, যেহেতু আমাদের গ্যাসের সমস্যা অনেক বেশি। যাই হোক, এখানে আমি ভর্তাগুলো বানিয়ে ফেলছি, পাটায় বেটে বানিয়েছি। আর ভর্তা বানাতে খেতে যতটা মজা লাগে, বানিয়ে খেতে কিন্তু আসলে অনেক কষ্টদায়ক ব্যাপার স্যাপার, কারণ মানে বেটে বেটে বানাতে একদমই ইচ্ছা করে না, তারপরও বানাতে হবে, খেতে হবে। আর শীতের মধ্যে গরম গরম এরকম ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কে কে আমার মতন খুদের ভাত পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো অনেক বেশি পছন্দ করি, আর আমার জামাইও অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এই তো ভর্তাগুলো এরকম হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। অবশ্যই খাবেন, বানিয়ে খাবেন। আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, অবশ্যই বাসায় খাবেন। আর এই শীতের সময় এরকম গরম গরম খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। যারা আমার ভিডিওর এ পর্যন্ত ছিলেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আমি ছোট ছোট করে ভিডিও শেয়ার করি, জানি না হয়তো কারো কাছে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার কথায় হয়তো ভুল হয়ে থাকতে পারে, অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি ছেলে মেয়ের জন্য ডিম ভেজেছি, কারণ ওরা হচ্ছে ডিম দিয়ে খেতে বেশি পছন্দ করে, আর আমার জামাইও ডিম দিয়ে খেতে বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে আমার জন্য এই ছোট ছোট যে জাটকা মাছ বলে সেগুলো ভেজেছিলাম, পরে ওগুলো দিয়ে খেয়েছি। আমার থেকে অনেক বেশি ভালো লাগে এই মাছটা। এই তো ভর্তাগুলো নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে খেয়ে নিব। যাই হোক, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।